Nine seater Scorpio S five, life time tax pay করা,
সুপার সুমেশ্বরী। কত টাকা ডাউন পেমেন্ট,
দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, পাঁচ বছর পর্যন্ত লোন পেয়ে যাবেন।
কতদিনের লোন?
চার থেকে পাঁচ দিনে লোন আপনারা করে নিতে পারবেন, চার থেকে পাঁচ দিনে। গাড়ি টপ মডেল কাইগারের আর এক্স টি মডেল রয়েছে, তা দু হাজার বাইশ সালে চৌত্রিশ হাজার কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ড।
চাই তো এই ধরনের গাড়ি ভাই, আর কিছু বলারই নেই।
আর এস এক্স মডেল রয়েছে, দু হাজার একুশ সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা, মাত্র আঠেরো হাজার কিলোমিটার চলা। এটা হচ্ছে স্করপিও এস ইলেভেন, এটা এইট সিটারে রয়েছে, নাইন সিটার দেখিয়েছি, সেভেন সিটার দেখিয়েছি, এবার এইট সিটার
আচ্ছা क्या बात, মানে এই সিটের গাড়ি খুব কম পাওয়া যায়, শুরুয়াতে ধামাকা একদম।
খুব কম পাওয়া যায়। অ্যামেজের শুরুতেই ধামাকা, লাইফ টাইম ট্যাক্স পে করা অ্যামেজের এসএমটি মডেল রয়েছে, নতুন মানে যে শেপটাতে সেই শেপটাতে পেয়ে যাচ্ছেন, নিউ শেপে পাচ্ছেন, স্টেপনি একদম আনইউজড, আনইউজড, কুড়ি হাজার কিলোমিটার চলেছে, ফার্স্ট ওনার গাড়ি, original paint.
নিউ শেপ তো আনু চলা, ফার্স্ট ওনার, original pin,
Grand আইটেনের নিয়জ, নিয়জের কিন্তু স্পোর্টস মডেল, একদম টপ মডেল।
নিশ্চয়। আচ্ছা স্পোর্টস
সব পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
খুব সুন্দর, মানে ক্রোম ফিনিশ করা আছে আলাদা ভাবে এর একটা।
পুরো ফিনিশ করা, একদম একদম। টায়ারের কন্ডিশন দেখতে পারেন, ভালো কন্ডিশনে, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলেছে গাড়ি, বলার কিছুই নেই গাড়িতে আর।
অনলি উনত্রিশ, কিছুই নেই, থাউজেন্ড চল, অনলি চল্লিশ হাজার চলা, ওবি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট আর
চল্লিশ হাজার কিলোমিটার চলেছে, অনলি চল্লিশ হাজার কিলোমিটার চলা। পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে সতেরোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু গাড়ি পেয়ে যাবেন আপনারা।
সুপার পেয়ে যাবেন। ডাউন পেমেন্ট কত এটাই
প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন। এটা ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবেন গাড়ি।
পেয়ে যাবে। আর ফুল সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে video এটা স্টার্ট করছি। সর্বপ্রথম আজকে স্টক দেখেন, আর আজকে স্টকে আজকে video যে যে গাড়ি দেখাবো প্রতিটা গাড়ি কোয়ালিটি এ ওয়ান থাকবে, প্রতিটা গাড়ি নতুনের ফিল আসবে, কোনো গাড়িতে কোনো কাজ কোনো কাম কোনো কিছু নেই, প্রতিটা গাড়ি অরিজিনাল প্রিন্টের সাথে ফার্স্ট ওনারের সাথে, মানে বলা যায় সুপার স্টক সুপার গাড়ি। তো প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আজকে আমাদের ম্যাডাম। কেমন আছেন বলেন?
নমস্কার, আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
নিশ্চয়ই,
এবং নতুন নতুন স্টক দেখতে ambition motors এর video তো দেখতেই হবে, হ্যাঁ, এবং এসে কিন্তু গাড়ি দেখতে হবে।
একদম একদম নিশ্চয়ই।
ভরপুর স্টক দেখাবো আজকে, প্রচুর,
video তো দেখছেন, video তো দেখছেন, সঙ্গে একবার প্র্যাকটিক্যাল এসো আর এসে একবার দেখে যাও।
নিশ্চয়ই একদম প্রচুর প্রচুর ভরপুর স্টক দেখাবো আজকে।
নিশ্চয়ই।
আর আপনার সেভেন সিটার রয়েছে, এইট সিটার রয়েছে, নাইন সিটার রয়েছে,
সিক্স সিটার বাট নেই, এক্ষুনি বুকিং হয়ে গেল, ছিল কিন্তু সর্বরকমের।
নেই ছিল হয়ে গেছে। ফাইভ সিটারও পেয়ে যাবেন, সমস্ত রকম কিন্তু স্টক আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন এবং কোয়ালিটি গাড়ি পাবেন, কম চলা গাড়ি পাবেন, ডিজায়ার থেকে শুরু করে এক্সইউভি থেকে স্করপিও থেকে শুরু করে সমস্ত স্টক পেয়ে যাবেন আজকে।
নিশ্চয় কোয়ালিটি নিশ্চয়। একবার লোকেশন বলে দাও ছোট্ট করে।
লোকেশন হচ্ছে আমাদের দুশো একাশি বাই চার Upen Banerjee road, Parnashree police station, Kolkata সাত লক্ষ ষাট, কলকাতা সাত লক্ষ ষাট।
ষাট। নিশ্চয়। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে কল করতে হবে, তাহলে সর্বকিছু বুঝতে পারবেন, জানতে পারবেন নিশ্চয়ই।
নিশ্চয়ই কল করতে হবে, এসে গাড়ি দেখতে হবে সামনাসামনি।
আর এবং আজকে আমাদের নির্ম ডাউন পেমেন্ট চালু হচ্ছে মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা থাকলে শখ স্বপ্ন পূরণ হবে।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পূরণ হয়ে যাবে। Pan India loan facility is available আছে, এনওসি আমরা আপনাদেরকে প্রোভাইড করে দেবো। আর আপনার পাঁচ বছর পর্যন্ত গাড়িতে কিন্তু লোন হয়ে যাবে, পাঁচ বছর পর্যন্ত লোনও পাচ্ছেন এবং একদম কম ডাউন পেমেন্টে, কম ডাউন পেমেন্টে।
क्या बात है, क्या बात है। আচ্ছা চলেন কম ডাউন পেমেন্টে আজকে আমাদের প্রচুর স্টক, video টি দেখতে থাকবেন শুরু থেকে শেষ অবধি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video টি শেয়ার করবেন, video টি দেখার পর চলে যাওয়ার সময় প্লিজ একটি কমেন্ট করে যাবেন video টি কেমন হলো এটাই। আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের
ফার্স্ট থাকছে লাইফ টাইম ট্যাক্স পে করা গাড়ি।
কত সালে?
ফার্স্টেই লাইফ টাইম ট্যাক্স পে করা অ্যামেজের, শুরুতেই ধামাকা, লাইফ টাইম ট্যাক্স পে করা অ্যামেজের এসএমটি মডেল রয়েছে।
শুরুয়াতে ধামাকা একদম
নতুন মানে যে শেপটাতে সেই শেপটাতে পেয়ে যাচ্ছেন, নিউ শেপে পাচ্ছেন।
নিউ সেট
উনিশের গাড়ি, চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, সরি চৌত্রিশ হাজার না, এটা আপনার ফর্টি থাউজেন্ড প্লাস চলা।
কি?
হ্যাঁ, ফর্টি থাউজেন্ড প্লাস চলা উনিশের গাড়ি,
আচ্ছা আচ্ছা, উনিশের গাড়ি। আচ্ছা, তেরো আট দু হাজার উনিশের গাড়ি, but life time tax, first owner, original paint, চুয়াল্লিশ হাজার মতো চলা নিশ্চয়।
দু হাজার উনিশের life time tax, first owner, original পেন্টে, গোল্ডেন ব্রাউন কালার, চল্লিশ হাজার কিলোমিটার চলা, গোল্ডেন ব্রাউন কালার, ব্ল্যাক না, গোল্ডেন ব্রাউন কালারে পাচ্ছেন।
গোল্ডেন, এটা কিন্তু ব্ল্যাক নয়। আচ্ছা, প্রাইস কত আছে?
প্রাইস থাকবে মাত্র চার লাখ উনআশি হাজার টাকা, মাত্র চার লাখ উনআশি হাজার টাকা।
চার লাখ উনআশি হাজার টাকায়
ব্র্যান্ড নিউ কিন্তু কন্ডিশনে গাড়ি পাচ্ছেন আপনারা।
পাচ্ছেন এবং ডাউন পেমেন্ট
অটোমেটিক ওআরভিএম থেকে শুরু করে সমস্ত কিছু গাড়ির যা কন্ডিশন দেখতে পাচ্ছেন।
নতুন টায়ারের সাথে।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, তারপরে থাকছে আমাদের
most demanding desire, Desire যেটা সবারই, যে বেশিরভাগই যারা চায় ডিজায়ারের জন্য একদম মোস্ট ডিমান্ডিং পেয়ে যাচ্ছেন ডিজায়ারের।
desire. হ্যাঁ,
নতুন ফেস লিফটেড মডেল রয়েছে, ভিএক্সআই মডেল, আঠেরোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে,
সুপার, আঠারোর গাড়ি, আঠাশ সাল অব্দি ট্যাক্স, অরিজিনাল পেন্টি গাড়ি, আর চলা মাত্র
ট্যাক্স অরিজিনাল পেন্টে গাড়ি। চলা আছে আপনার, বলে দিচ্ছি, চলা আছে আপনার ফর্টি থাউজেন্ড চলা, চল্লিশ হাজার কিলোমিটার চলেছে, অনলি চল্লিশ হাজার কিলোমিটার চলা।
কত? ষাট সত্তর ফর্টি থাউজেন্ড চল, অনলি চল্লিশ হাজার চলা, অবি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, আর প্রাইস থাকছে
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু এসে যাবে। প্রাইস থাকবে মাত্র চার লাখ পঞ্চান্ন হাজার টাকা, একদম রিজনেবল।
অনলি চার লাখ পঞ্চান্ন।
অক্ষয় তৃতীয়া সামনে অক্ষয় তৃতীয়া আসছে, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে, এবং তার জন্য অফারও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আরেকটি গাড়ি দেখাই।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি দেখাবো।
এই গাড়িটার ব্যাপারে দুটো কথা আমি বলবো আমার অডিয়েন্সদের। আমি যখন অ্যাম্বিশন মোটরসে আসলাম, এই গাড়িটা তারপরেই কিন্তু ঢুকলো, আর গাড়িটা দেখে আমার নিজেরই ভালো লেগে গেছে। প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল, বাট দুঃখিত এক্ষুনি আমার দ্বারা হচ্ছে না, একদিন হবে
ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি যখন সবার দেখলে ভালো লাগবে। নিশ্চয়ই একদিন হবে দাদা, একদিন নিশ্চয়ই হবে।
এটা কাইগারের টপ মডেল।
তো অনেকে মনে করবে যে রুকু ভাই তুমি তো এখন ট্রেন্ডিং এ আছো, তুমি নিলে নিতে পারো। কারণটা পয়সাই না, কারণটা আমার রাখার জায়গার সমস্যা, ওই জন্যই।
সে তো অবশ্যই,
তা না হলে এই গাড়িটা video দেখাতাম না, গাড়িটা আমি নিজেই নিতাম। এত সুন্দর কন্ডিশন, ব্র্যান্ড নিউ মতো একদম।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমাদের কাছে সব সময় আপনারা ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। যখন আপনার রিকোয়ারমেন্ট থাকবে নিশ্চয়ই আমরা আপনাকে ব্র্যান্ড নিউ গাড়ি দেবো।
নিশ্চয়। আচ্ছা, এটা কত সালে আছে?
এটা টপ মডেল রয়েছে কিন্তু দু হাজার বাইশের গাড়ি, টপ মডেল, কাইগারের আর এক্স টি মডেল রয়েছে।
বারো চার দু হাজার বাইশ।
এটা দু হাজার বাইশ সালে চৌত্রিশ হাজার কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ড।
চাই তো এই ধরনের গাড়ি ভাই, আর কিছু বলারই নেই।
Alloy wheel রয়েছে আপনার, স্টেফনি কিন্তু আনইউজড রয়েছে, অ্যালয় হুইল চারটেই নতুন রয়েছে।
আনইউজ এবং চারটে টায়ার চারটেই নতুন, তার কারণ চলা মাত্র অনলি চৌত্রিশ হাজার কিলো।
অটোমেটিক ওআরভিএম, চলা মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার চলা। আর গাড়ির কন্ডিশনটা দেখুন, লাইটের কন্ডিশন গুলো দেখুন, ডিআরএল রয়েছে, আপনার ফগ ল্যাম্প, সমস্ত কিছু সমস্ত কিছু গাড়িতে কিন্তু ফিচার্স রয়েছে।
আমি জ্বালিয়ে দিয়েছি একদম সত্যি।
একদম brand new seat cover, new look.
New shape, new looks, okay price
Price থাকবে একদম রিজনেবল, মাত্র পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা, অনলি পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকায়
অনলি পাঁচ লাখ পঞ্চাশ, নতুন গাড়ি। আর ডাউন পেমেন্ট কত?
নতুন গাড়ি মানে পেয়ে যাবেন, নতুনের দামে নয়, হাফ দামে পাবেন, হাফের থেকেও কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হাফ, একদম একদম। আর ডাউন পেমেন্ট কত? এটা পঞ্চাশ
ডাউন পেমেন্ট মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। প্রোফাইল ভালো থাকলে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এসে যাবে।
নিশ্চয়ই। আচ্ছা, আরেকটি গাড়ি দেখবেন, মানে প্লেনে তো অনেকের ইচ্ছা থাকে, কিন্তু প্লেনে চলার সমান একটি গাড়ি দেখায়, চলে এসো। এই দেখেন, মানে এই গাড়িটাই যারা চাপবে আর প্লেনে যারা চাপবে ফিল কিন্তু একই রকম আসে।
তাও black mafia,
O P black mafia
X U V five hundred W nine W nine with sunroof, sunroof রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যাডজাস্টেবল ওয়ার্ম থেকে শুরু করে সমস্ত একদম ব্র্যান্ড নিউ সিট কভার রয়েছে।
W nine with sunroof, নিশ্চয়
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, অ্যালয় হুইলের সাথে রয়েছে, top model, top মডেলের মতনই বলতে পারেন আপনারা।
অ্যালয় হুইলের সাথে top model, top নিশ্চয় সর্বকিছুই আছে।
Seven seater, seven সিটারে first owner গাড়ি রয়েছে, উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত কিন্তু এটার ট্যাক্স আপনারা পেয়ে যাচ্ছে।
O P seven seater, tax pay করা আছে। প্রাইস কত আছে?
ফার্স্ট ওনার ট্যাক্স, গাড়ির প্রাইস থাকবে মাত্র ন লাখ উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র ন লাখ উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
ন লাখ উনপঞ্চাশ। আর এটাই কি এক থেকে দু লাখ টাকা ডাউন পেমেন্ট?
দু লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে না দাদা, মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে যান।
क्या बात, এটাই তো চাই। আচ্ছা, তারপরে একটি অ্যামেজ দেখাই, বড় গাড়ির পরেই ছোট গাড়ি।
সমস্ত সবার জন্য গাড়ি রাখতে হবে,
এই দেখেন একদম নতুন টায়ারের সাথে আছে এটা।
একদম নতুন নতুন কন্ডিশনেই বলতে পারেন।
এটা কত সালের?
এটা আছে দু হাজার চোদ্দ সালের গাড়ি,
চোদ্দ চব্বিশ উনত্রিশ, first owner, super price
উনত্রিশটা, first owner, price থাকবে একদম রিজনেবল, মাত্র দু লাখ উনআশি হাজার টাকা, মাত্র দু লাখ উনআশি হাজার টাকায় এস এম টি মডেল রয়েছে।
একটু দু লাখ উনআশি হাজার টাকায় এস এম টি মডেল কিন্তু দেখতেই পাচ্ছেন কন্ডিশন দেখার উপরে সর্বকিছু। কি বলবে অ্যামেজ নেওয়ার ব্যাপারে কিছু বলার নেই, মানে মাইলেজ খুব দারুণ মাইলেজ।
গাড়ির সিট কভার থেকে শুরু করে সমস্ত, হ্যাঁ যারা সেডান পছন্দ করেন, দারুণ মাইলেজ থাকে, সেডান যারা পছন্দ করেন তাদের জন্য, তারা জানে গাড়ির কি মানে কি গাড়ি কি কন্ডিশন, এটা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আরামসে এসে যাবে নিশ্চয়ই।
এটাই পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট। আচ্ছা, তারপরে দুখানা শের দেখাই, শের
স্করপিও তো ambition motors এর video তে আপনারা সবসময় দেখেছেন।
একদম একদম বলেন
তাহলে এটা বিএস ফোর মডেল রয়েছে, nine seater Scorpio S five, life time tax pay করা।
সুপার সুমেশ্বরী।
কত টাকা ডাউন পেমেন্ট,
দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, পাঁচ বছর পর্যন্ত লোন পেয়ে যাবেন।
কতদিনের লোন
চার থেকে পাঁচ দিনে লোন আপনারা করে নিতে পারবেন, চার থেকে পাঁচ দিনে। প্যান ইন্ডিয়া কিন্তু লোন ফ্যাসিলিটিস আমাদের অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল? প্রাইস কত আছে?
প্রাইস আছে থাকবে মাত্র এগারো লাখ নিরানব্বই হাজার টাকা, বারো লাখ টাকাও দিতে হবে না, দিতে হবে না।
বারো লাখ টাকাও দিতে হবে না,
নাইন সিটার গাড়ি পাবেন, তাও লাইফ টাইম ট্যাক্স পে করে। গাড়িতে কোনো ঝামেলাই নেই, মানে কোনোদিনও ট্যাক্স আপনাকে পে করতেই হচ্ছে না, One time tax pay করা রয়েছে, একদম সিট কভার লাগানো রয়েছে,
একদম one time। নতুন সিট কভার বান্ডিং করা আছে, এলসিডি বড় টিভি লাগানো আছে। যেতে যেতে আসবেন আর যেতে যেতে আইপিএল খেলা দেখবেন, তাই তো নাকি?
একদম নিশ্চয়ই।
একদম। আচ্ছা, তার পাশে ওটা কি আছে?
এটা হচ্ছে স্করপিও এস ইলেভেন, এটা এইট সিটারে রয়েছে। নাইন সিটার দেখিয়েছি, সেভেন সিটার দেখিয়েছি, এবার এইট সিটার
আচ্ছা, क्या बात, মানে এই সিটের গাড়ি খুব কম পাওয়া যায় নিশ্চয়ই।
খুব কম পাওয়া যায়।
নতুন টায়ার অ্যালয় হুইলের সাথেই, কালারটা কিন্তু দারুণ কালার আছে, diamond white colour নিশ্চয়ই।
এস ইলেভেন টপ মডেল, অ্যালয় সাথে রয়েছে, টপ মডেল রয়েছে, ডায়মন্ড হোয়াইট কালারের, diamond white কালারের।
দু হাজার,
দু হাজার আঠারো সালের গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে, মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার চলা কিন্তু।
আহ এটাও কিন্তু সুপার চুম্বেশ্বরী,
দাম থাকবে মাত্র দশ লাখ নিরানব্বই হাজার টাকা, মাত্র দশ লাখ নিরানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন টপ মডেল স্করপিও।
দশ লাখ নিরানব্বই, দুটো ডাউন পেমেন্ট সেম দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট।
দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন।
আচ্ছা, তারপরে আবার একটি অ্যামেজ দেখাই বলো,
আবার একটা অ্যামেজ নিয়ে এসেছি, পনেরোর গাড়ি পঁচিশ ট্যাক্স নয়, পনেরোর গাড়ি তিরিশে ট্যাক্স, দু হাজার তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে,
তিরিশে ট্যাক্স, ওকে,
দাম থাকবে মাত্র দু লাখ নিরানব্বই হাজার টাকা, তিন লাখ টাকাও নয় কিন্তু।
দু লাখ নিরানব্বই। আর গাড়ির ব্যাপারে আর কিছু বলবো না, অনলি কত সালের গাড়ি, কতটা চলা, কটা অনার, এটাই বলবো।
গাড়ির কন্ডিশন
তার কারণ প্রতিটা গাড়ির কন্ডিশন দেখছেন video, আদার্স বলে video লম্বা করে কোনো লাভ নেই, আমাদের
কোনো লাভ নেই। আপনারা সামনাসামনি এসে দেখুন গাড়ি দেখুন, সামনাসামনি না এসে দেখলে আমার মনে হয় না কিছু বোঝা, এসে দেখতেই হবে।
মনে হয় না, না একবার প্র্যাকটিক্যাল এসো নিশ্চয় নিশ্চয়। আচ্ছা, এই এই গাড়িগুলো সব ডাউন পেমেন্ট,
সব পঞ্চাশ হাজার টাকা করে ডাউন পেমেন্ট করলে এসে যাবে, প্রত্যেকটা গাড়িতেই পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন
যে কোনো গাড়ি। এই দেখেন কন্ডিশন দেখেন কত সুন্দর পরিষ্কার,
একদম। এটাও ডিজায়ারের রয়েছে, ডিজায়ারের ভিএক্সআই মডেল, এটা ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি,
ফার্স্ট ওনার, একটা মুখ দেখা যাচ্ছে, ফুললি অরিজিনাল পেন্ট,
পুরো অরিজিনাল পেন্টে, তাও ব্লু কালার, ব্লু কালার এমনি প্রত্যেকে মানে ডিমান্ডই আলাদা রয়েছে।
ডিমান্ড একদম একদম
নতুন ফেস লিফটেড মডেল রয়েছে, ফগ লাইট লাগানো রয়েছে, টায়ারের কন্ডিশনও কিন্তু আপনারা ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা গাড়ি এখন যদি নেন আপনারা কিন্তু কোনো খরচা নেই, কোনো খরচা নেই।
কোনো খরচা নেই। একবার কত সাল এটা,
এটা রয়েছে দু হাজার কুড়ি সালের গাড়ি রয়েছে, কুড়ি ডিসেম্বরের গাড়ি রয়েছে, না সরি কুড়ি সালের গাড়ি রয়েছে, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে।
আর প্রাইস কত আছে?
প্রাইস থাকবে মাত্র পাঁচ লাখ পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ লাখ পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ লাখ পাঁচ হাজার টাকা। আমরা আর কমালাম না, আসলে কিন্তু পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট,
নিশ্চয়ই দাদার চ্যানেল রেফারেন্স থেকে যদি কেউ আসে তার জন্য অফার অলরেডি আমরা অফার করে দিয়েছি, অলরেডি কিন্তু আমরা অফার দিয়েছি, অক্ষয় তৃতীয়ার জন্য অফার করে দিয়েছি, তাও আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য নিশ্চয়ই করে দেবো আমরা।
ওটা আমরা বলবো। আচ্ছা আচ্ছা, তা সত্ত্বেও এটার জন্য আবার এক্সট্রা দেব। ওকে, আচ্ছা, তারপরে তো আমাদের
আর একটা লাইফ টাইম ট্যাক্স পে করা সিয়াজ, এটা তো আলাদাই ডিমান্ড, প্রচন্ড একদম সুন্দর কন্ডিশনের,
সিয়াজ, কালার দেখুন কত সুন্দর কালার, একদম তেল মতো, অ্যালয় হুইলের সাথে, এটা কিন্তু টপ model.
অ্যালয় হুইলের সাথে Top model, push button রয়েছে এটাতে, এটাতে ক্রোম ফিনিশ করা রয়েছে, ফগ লাইট লাগানো রয়েছে, সতেরোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা, আপনার ফর্টি থাউজেন্ড প্লাস কিলোমিটার চলা, থাউজেন্ড প্লাস চলা রয়েছে।
ওকে ওকে, চলা, ওকে,
ফার্স্ট ওনার গাড়ি, দাম থাকবে মাত্র চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
অনলি চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কিন্তু ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন গাড়িটা।
সুপার। আচ্ছা, তারপরে
আরো একটা ডিজায়ার, আবার অ্যালয় top model, top model ডিজায়ারের Z X I model রয়েছে, টপ মডেল অ্যালয় হুইল রয়েছে, আপনার ব্যাক ক্যামেরা লাগানো রয়েছে।
আবার অ্যালয় হুইল, আবার নতুন tyre, এটা top model,
এটাও আপনার ওয়েল মেনটেন কন্ডিশনের। কালারটা তো একদম সোভার কালার, খুব সুন্দর কালার।
নিশ্চয়ই খুব দারুণ,
ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, চোদ্দ সালের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত কিন্তু এটা ট্যাক্স পাচ্ছেন, ট্যাক্স পে করাই রয়েছে।
ট্যাক্স পে করাই আছে, নিশ্চয়ই
Two ফিফটি থাউজেন্ড ডাউন পেমেন্ট করলে গাড়িটা কিন্তু আপনারা নিজেদের করে নিতে পারেন।
পেয়ে যাবে। আর ফুল প্রাইস
দাম থাকবে এটার মাত্র তিন লাখ উনষাট হাজার টাকা, মাত্র তিন লাখ উনষাট হাজার টাকা।
তিন লাখ উনষাট হাজার, নিশ্চয়। আচ্ছা, এই গাড়িটা পুরনো না নতুন?
আরো একটা ব্র্যান্ড নিউ গাড়ি,
আমি আমার অডিয়েন্স কাছে কাছেই বললাম যে গাড়িটা দেখে কি মনে হচ্ছে, এটা নতুন না পুরনো? বাট এটা তিরিশ ছয় দু হাজার একুশের গাড়ি, এখন চলছে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
নতুন কন্ডিশনে একুশের গাড়ি, কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি রয়েছে, তাও টপ মডেল,
চারটে টায়ার দেখো, ভিতরের কন্ডিশন দেখো, আনু চলা,
স্টেপনি একদম আনইউজড, আনইউজড, কুড়ি হাজার কিলোমিটার চলেছে, ফার্স্ট ওনার গাড়ি, original paint.
ফার্স্ট ওনার, original pin,
Grand আইটেনের নিয়জ, নিয়জের কিন্তু স্পোর্টস মডেল, একদম টপ মডেল, স্পোর্টস মডেল, একদম টপ মডেল রয়েছে গাড়ি, একদম অরিজিনাল পেন্টে গাড়ি, একদম নতুন কন্ডিশনে সিট কভার রয়েছে।
নিশ্চয়। আচ্ছা, স্পোর্টস মডেল, একদম টপ মডেল,
আহ এটা বলে দিই, দু হাজার একুশ সালের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু ট্যাক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
একুশের গাড়ি পেয়ে যাচ্ছে নিশ্চয়। প্রাইস কত আছে?
পাঁচ লাখ পনেরো হাজার টাকা মাত্র।
পাঁচ লাখ পনেরো হাজার টাকায়।
প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন,
মানে গাড়ি দেখে মানে বলারই নেই, হয়তো মনে মনে হচ্ছে যে পনেরো হাজার বলি ডিসকাউন্ট, কিন্তু গাড়ি দেখে মনে হচ্ছে না।
একদম নতুন মানে ব্র্যান্ড নিউ শোরুমের গাড়ি মনে হবে।
তো আসুন, তারপরে অন the টেবিলে কিছু।
নিশ্চয়ই ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আর এটা ডাউন পেমেন্ট কত আসে?
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এসে যাবে। প্রত্যেকটা ছোট গাড়ির ক্ষেত্রে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন।
সুপার।
স্করপিও গুলোর ক্ষেত্রে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট, এক্সইউভির ক্ষেত্রে কমতে পারে।
কিন্তু সিবিল ভালো হলে আর একটু কমতে কমলে একদম।
আর তারপরে একটা ডিজেলে দেখাবো, এটাও top মডেল, diesel top model, mileage একদম ভরপুর মাইলেজ।
আচ্ছা, তারপরে আমাদের হ্যাঁ ডিজেল, এটা মানে mileage ওকে ওকে,
কিয়া সনেটের H T X plus with sunroof, এটাতে আপনার অ্যাপেল কারপ্লে যে ডিসপ্লে সেগুলো লাগানো রয়েছে, এয়ারব্যাগ রয়েছে, touchscreen music system, back camera, সমস্ত কিন্তু ফিচার্স পেয়ে যাবেন।
with sunroof, নিশ্চয়ই
টপ মডেল মানে প্রত্যেকটা অ্যালয় হুইল রয়েছে, টায়ারের কন্ডিশন দেখে নিন, একদম ওয়েল মেনটেন কন্ডিশনে।
নিশ্চয়ই দারুণ কন্ডিশন,
এটা রয়েছে দু হাজার কুড়ির ডিসেম্বর মাস, একদম এন্ডের গাড়ি, একদম এন্ডের গাড়ি, পঁচিশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু ট্যাক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম এন্ডের গাড়ি। Okay,
Fifty five thousand approx চলা রয়েছে with service record.
record. Down payment কত এটাই
প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন। এটা ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আর ফুল প্রাইস কত?
গাড়ির দাম থাকবে মাত্র সাত লাখ উনসত্তর হাজার টাকা।
সাত লাখ উনসত্তর হাজার।
সাত লাখ উনসত্তর হাজার টাকা দাম, কিন্তু উনসত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে না, ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর আপনার স্বপ্নের গাড়ি নিয়ে যান।
আর নিয়ে যান স্বপ্নে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের
তারপরে আরো একটা নতুন brand new, brand new Tata মানে ভরসা, ভরসা।
Tata ভরসা, একদম।
আর টাটা ফাইভ স্টার রেটিং এর সাথে কিন্তু গাড়ি
একবার সর্বপ্রথম গাড়িটা দেখেন যে কত সুন্দর মানে ক্রোম ফিনিশ করা আছে আলাদা ভাবে, এর একটা
পুরো ফিনিশ করা, একদম একদম। টায়ারের কন্ডিশন দেখতে পারেন, ভালো কন্ডিশনে, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলেছে গাড়ি, বলার কিছুই নেই গাড়িতে আর।
অনলি উনত্রিশ, কিছুই নেই,
এটা দু হাজার একুশ সালের গাড়ি রয়েছে, ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা পাচ্ছেন। ফার্স্ট ওনার গাড়ি, মাত্র উনত্রিশ হাজার চলেছে গাড়ি।
দামটা বলে দিই, মাত্র পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা, অনলি পাঁচ লাখ পঁচাত্তর।
দাম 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 অনলি পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর মধু গাড়ি, এক্সজেড মডেল,
টাটা অলট্রোজ এক্সেড মডেল রয়েছে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা গাড়িটা।
সুপার। তো নেক্সট থাকছে আমাদের I twenty
I twenty Magna plus, Magna plus colour একদম মানে কি বলে চমচমা যে কালারটা, দেখলে দেখতেই থাকবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গাড়ি।
Magna plus, colour দেখুন, দেখলে দেখতেই হবে একদম
ম্যাগনা প্লাস উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা পাচ্ছেন, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু গাড়ি পেয়ে যাবেন আপনারা।
সুপার, পেয়ে যাবেন। নতুন সিট কভার লাগানো আছে
একদম নতুন ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো রয়েছে, ফর্টি এইট থাউজেন্ড চলা, তাও সার্ভিস রেকর্ডের সাথে, সার্ভিস রেকর্ডের সাথে।
সাথেই। ওকে, প্রাইস
চাইলে আপনারা চেক করে নিতে পারেন, নাম্বার প্লেট কিন্তু খোলা রয়েছে।
খোলা আছে। প্রাইস কত আছে?
প্রাইস থাকবে মাত্র চার লাখ উনসত্তর হাজার টাকা, মাত্র চার লাখ উনসত্তর হাজার টাকায় আপনার I twenty Magna plus,
চার লাখ উনসত্তর হাজার টাকায়, নিশ্চয়ই পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এসে যাবে।
আচ্ছা, এটা কি নতুন গাড়ি নাকি?
ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রত্যেকটাই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু গাড়ি পেয়ে যাবেন।
কুড়ি চার দু হাজার একুশ চলা,
লাইফ টাইম ট্যাক্স, চলা আছে মাত্র আঠেরো হাজার,
আঠারো হাজার চলা, first owner, life time tax,
আঠেরো হাজার চলা। অরার S X model, S X model রয়েছে আপনার, অ্যালয় হুইল লাগানো রয়েছে গাড়িতে, diamond cut, একদম একদম।
S X model, Obi diamond cut alloy, plain নয় এটা।
আর আপনার
আর কালারটা কিন্তু সব থেকে ডিমান্ড অর্ডার, এই কালারটা সব থেকে ডিমান্ড।
সব থেকে ডিমান্ড এটাই মার্কেটে সব থেকে চলে বেশি, যদি কেউ দেখে সে জানে, মানে যে গাড়ি যার লাগবে সে সেটা খুব ভালো করে জানে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, সেক্ষেত্রে সবসময় পাওয়া যায় না।
তো এই কালার গুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। তো এটা প্রাইস আজকে কত থাকছে?
এটা বলে দিচ্ছি, এটা থাকবে দাম মাত্র পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা।
পাঁচ লাখ পঁচাত্তর
অরার এসএক্স মডেল রয়েছে, দু হাজার একুশ সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা, মাত্র আঠেরো হাজার কিলোমিটার চলা, পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, পঞ্চাশ হাজার টাকা মাত্র,
পেয়ে যাবেন। আর এসব ভালো গাড়িতে বলার বেশি কিছু নেই, আসবেন আর নিয়ে চলে যাবেন, গল্প শেষ।
বলার বেশি কিছু থাকে না।
আচ্ছা, হন্ডা সিটি প্রচুর দিন পরে দেখাচ্ছি।
হন্ডা সিটি,
ওবি কালারটা দেখুন কত সুন্দর কালার,
হন্ডা সিটির মোস্ট ডিমান্ডিং যেটা কালার সেটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার, ব্ল্যাক নয় কিন্তু, দেখে ব্ল্যাক মনে হবে, বাট আপনারা যদি লাইটে দেখেন, রোদ্রে দেখেন, তাহলে একটা শাইনি ব্যাপার থাকে, সেটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার।
একদম ব্ল্যাক নয়, গোল্ডেন ব্রাউন, একদম একদম
হন্ডা সিটিতে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন কোম্পানি থেকে, ডাইরেক্ট হন্ডা থেকে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, তাও ইঞ্জিন গিয়ার বক্সের উপরে, এবং তিনটে প্যান ইন্ডিয়া ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন আপনারা।
কোম্পানি থেকে নিশ্চয়ই পেয়ে যাবেন। কত সালে এটা?
ভিএক্স মডেল রয়েছে দু হাজার ষোলো, তখনকার টপ মডেল, সানরুফ রয়েছে, অ্যালয় হুইল রয়েছে, পুশ স্টার্ট বাটন রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে, সমস্ত কিন্তু ফিচার্স একদম ফিচার্সে ভরপুর ভরপুর।
তখনকার টপ মডেল। আচ্ছা আচ্ছা, ভরপুর
ব্যাক ক্যামেরা থেকে শুরু করে সমস্ত কিন্তু অপশন এটাতে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
দু হাজার ষোলো সালের গাড়ি রয়েছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, এটা সেকেন্ড ওনার রয়েছে।
সেকেন্ড ওনার।
দুটো গাড়ি দেখাবো হন্ডা সিটির ভিএক্স এর, দুটো সেম গাড়ি সেম মডেল রয়েছে, সেকেন্ড ওনার একটা ফার্স্ট ওনার।
আচ্ছা, এটা সেকেন্ড আর একটা ফার্স্ট।
ওকে,
বাট গাড়ির প্রাইসে কিন্তু আপনারা ফারাক আছে।
ফারাক আছে। এটা প্রাইস কত?
এটার দাম থাকবে মাত্র চার লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
চার লাখ উনপঞ্চাশ হাজার টাকায় top model Honda City, push button start, sunroof সর্বকিছুই পেয়ে যাবে এবং পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
Top model, top model Honda City, সমস্ত কিছু পেয়ে যাবেন এবং হন্ডা থেকে ওয়ারেন্টি পাবেন, যেটা হচ্ছে একদম মানে নতুন গাড়ির আপনি সুবিধা পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড গাড়িতে।
একদম। এই যে চলে আসলো আমাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটা হন্ডা সিটি,
একবার কন্ডিশন খুলেই দিচ্ছি, একবার ক্যামেরাম্যান একটু সাইডে চলে এসো, একবার দেখাও, ফুল পরিষ্কার।
নিশ্চয়ই নিশ্চয়ই। কোথায় আসছে কোথায়?
দেখেন কত সুন্দর কন্ডিশন দেখেন। ভালো জিনিসকে ভালো বলতে অতি অবশ্যই ভালো লাগে।
এটাও দু হাজার ষোলো সালের গাড়ি। একটা ষোলো সালের হন্ডা সিটি দেখিয়েছি, আরো একটা দেখালাম হন্ডা সিটি, এটা ফার্স্ট ওনার গাড়ি রয়েছে।
ওকে,
এটাও ভিএক্স এ মডেল, এটাতেও আপনি push button start, sunroof, alloy wheel, এটা তো আপনারা সমস্ত ফিচার্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন নিশ্চয়।
শুধু ওনারশিপটা ফার্স্ট ওনারশিপ আছে গাড়ির, তার জন্য প্রাইস একটু আপনার ডিফারেন্স থাকবে, খুব বেশি কিন্তু হিউজ অ্যামাউন্ট ডিফারেন্সেস নয়, সামান্য কিছু ডিফারেন্স রয়েছে।
আচ্ছা, নেই।
মাত্র চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লাখ পঁয়ষট্টি
চার লাখ পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু ভিএক্স টপ মডেল গাড়ি পাচ্ছেন, তাও হন্ডা থেকে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এবং প্যান ইন্ডিয়াতে তিনটে ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন এবং পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন।
নিশ্চয়। তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম। যাদের গাড়ি কেনার, ইউজ কার কেনার, ইউজ কার মতলব ব্যবহৃত কার, তবে নতুনের মতো কেনার গাড়ি যাদের ইচ্ছা আছে এবং দামটা হাফেরও কম কিংবা হাফের মতো কিংবা নতুনের থেকে অনেকটা কম, তাদের অ্যাম্বিশন মোটরসে একবার আসতে হবে আর গাড়িগুলোর কোয়ালিটি দেখতে হবে। কারণ আমরা video বানিয়ে দেখাচ্ছি, অনেকে হয়তো ভাবতে পারে যে প্র্যাকটিক্যাল গেলে কেমন হবে, তাদের জন্য বলি একবার এসো আর গাড়িগুলোর কন্ডিশন, কোয়ালিটি সর্বকিছুই দেখে যাও, তারপরেই যদি ভালো লাগে অতি অবশ্যই নিয়ে যেও।
নিশ্চয়ই, একদম, হ্যাঁ নিশ্চয়ই।
আর কিছু বলবেন? বল।
আমাদের যে ফেসিলিটিস গুলো আছে সেগুলো সবাইকে জানিয়ে দিই আরো একবার। আর প্রথমে video র মাঝখানে তো সবসময় বলি, তাও একবার জানিয়ে দিচ্ছি।
একদম একদম। হুম,
তা প্রথম হচ্ছে আমাদের অফিস অ্যাড্রেসটা বলে দিই, দুশো একাশি বাই চার Upen Banerjee road, Parnashree police station, Kolkata সাত লক্ষ ষাট।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে হেল্প আপনারা আমাদের থেকে সব সময় পাচ্ছেন।
একদম
Pan India free loan facilities available রয়েছে, এনওসি আমরা আপনাদের প্রোভাইড করে থাকি। পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা গাড়িতে আপনারা কিন্তু লোন পেয়ে যাচ্ছেন। চার থেকে পাঁচ দিনের মধ্যে লোন পেয়ে যাবেন। প্রচুর ফিচার্স এখানে মানে আপনারা পাচ্ছেন, ঠিক আছে।
নিশ্চয়,
যারা নতুন গাড়ি নিতে চাইছেন কিন্তু সেই বাজেটটা এখন অ্যাফোর্ড করতে পারছেন না, সেজন্যই কিন্তু আপনারা ইউজড কার রয়েছে।
একদম
একদম নতুন কোয়ালিটির গাড়ি আপনারা পেয়ে যাবেন, কিন্তু হাফের থেকেও কম দামে পাবেন।
হাফের থেকেও কম দামে পাবেন,
এবং কোয়ালিটি গাড়ি নিতে হলে কিন্তু আপনাদের অ্যাম্বিশন মোটরসে একবার হলেও আসতে হবে, দেখে যেতে হবে।
একবার দেখে যেতে হবে।
ফিজিক্যালি আপনারা এসে দেখুন, সামনাসামনি দেখুন। আপনারা গাড়ি নেবেন, সামনাসামনি দেখে নেবেন, দরকার পড়লে মেকানিক নিয়ে আসুন, আমাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনারা মেকানিক নিয়ে এসে চেকিং করিয়ে সমস্ত স্যাটিসফাইড হয়ে তারপর আপনারা আমাদের থেকে গাড়ি পারচেস করতে পারেন।
একদম নিশ্চয়ই। তো আজকে আজকে ইউটিউব আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় গাড়িটি নিতে আসবেন একবার অ্যাম্বিশন মোটরসে।